আচ্ছা, ভারত যদি কখনো ভাগ না হতো তাহলে কি হতো? ভারত যদি ভাগ না হতো তাহলে ভারতের সঙ্গে জুড়ে থাকতো বিভিন্ন দেশ, যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও তিব্বত। অখণ্ড ভারতে থাকতো পাকিস্তানের প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশের টেক্সটাইল এবং আফগানিস্তানের মিনারেলস। অর্থাৎ এই সমস্ত কিছুই ভারতের ইকোনমিতে খুব ভালো প্রভাব ফেলতো এবং বর্তমানে তা টেন ট্রিলিয়ন প্লাস ক্রস করে যেত, যা চায়নার বর্তমান ইকোনমিকে চ্যালেঞ্জ করতে পারতো সহজেই। এছাড়াও তথ্য প্রযুক্তি ও IT রেনিউয়ালের দিক থেকে অখণ্ড ভারত গ্লোবাল লিডারে পরিণত হতো, যার ফলে গ্লোবাল সাইকেল চেনের ওপর চীনের নিয়ন্ত্রণ বন্ধ হয়ে যেত। আর ভারত হতো বিশ্বের বৃহত্তম শক্তিশালী সামরিক বাহিনী সমৃদ্ধ দেশ। শক্তিশালী সামরিক বাহিনী ও পারমাণবিক শক্তির সমন্বয়ে ভারত প্রতিবেশী দেশ চায়নাকে সহজেই ডমিনেট করতে পারত। তাই ভারত যদি কখনো ভাগ না হতো তাহলে এটি সবচেয়ে শক্তিশালী দেশ হতো।